আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখব চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না। আর এইভাবে চিংড়ি মাছ নারকেল দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। একবার খেয়ে ট্রাই করবেন সবাই। এখানে প্রথমে আমি পেঁয়াজ বেটে নিয়েছি আর নারকেল বেটে নিয়েছি। এবারে এগুলোকে আমি ম্যারিনেট করে নিব। এখানে আমি 500 গ্রামের মতন চিংড়ি মাছ দিয়ে নিলাম। এবার 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি কাঁচা জিরে গুঁড়ো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু সর্ষে তেল দিয়ে নিব, স্বাদ মতো লবণ আর রেগুলার রান্নার তেল। রান্নার তেলটা আপনার একটু পরিমাণে বেশি দিতে, পরিমাণে বেশি দিলে তরকারির কালারটাও সুন্দর আসে আর খেতেও টেস্টে ভালো হয়। এবার আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এবার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটি টিফিন বক্সে দিয়ে ঢেলে দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাস, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটি টিফিন বাটিতে নিয়ে নিব, যে বাটিতে আমি ভাপা দিব। আর আজকের চিংড়ি মাছটি আমি রান্না করব ভাপা দিয়ে। এবার আমি চুলায় আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম, এবার বসিয়ে দিচ্ছি। আর এর উপরে ভারী কিছু দিতে হবে। আমার হাতের সামনে ভারী তেমন কিছু ছিল না, আর পাতিলাটি ছোট ছিল, তাই আমি একটি ইটের টুকরো দিয়েছি, দিয়ে এভাবে ঢেকে দিলাম। এভাবে আপনি 20 থেকে 30 মিনিট রাখলেই দেখবেন আপনার তরকারিটি হয়ে গেছে। আর এভাবে রেসিপি যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমাদের তরকারিটা হয়ে গেছে। হালকা সামান্য পরিমাণ একটু পানি আছে, এটাকে আমি চুলায় দিয়ে একটু কমিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। দেখুন ভাজা ভাজা করে নিয়েছি, কালারটা কত সুন্দর আসছে। আর এভাবে নারকেল দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।